আমরা তো মানুষ হত্যা করি নাই আমাদের কাছে হত্যাকারী বানাই আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম এনকোয়ারি কমিটি কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে যখনই ছয় গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম তখন আরো মাস মারলো আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো এমনকি রংপুরে ভিজিট করলো সব জায়গায় গেল তার সেই কিন্তু ইনুস বন্ধ করে দিল এবং কিছু এখন পনেরো জুলাই থেকে আট জুলাই আট এরপরে আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাপ করে দিয়ে দায় মুক্তি দিল দায় মুক্তিটা কখন দেয় যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয় তাদের উপর অন্য বিচার করা যাবে না তাদের মামলা করা যাবে না কেন কারণ ইনুসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজেনের মানুষ মারা গেছে সেই জঙ্গিদের বিচার হয়েছে তাদেরকে ছেড়ে দিচ্ছে একুশে আগস্ট দু হাজার চার সালে যে আমাদের গ্রেনেড হামলা হলো এটা তো জঙ্গিদেরকে নিয়ে চলা এটাই তো এবং সে তো নিজে স্বীকার করলো যেটা কোনো না কিছু না এটা হলো তার মেটিকুলসলি ডিজাইন করা একটা আন্দোলন যা তার মাস্টার মাইন্ড সে করছে সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইনুস এদেরকে নিয়ে করছে সাধারণ ছাত্র ছাত্রী যারা আবার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার পুলিশ কে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা হত্যাকাণ্ড করা কথায় কথায় গুলি করে মারা এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে এসে একটা বুলেট সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা তিনি আর্মির লোক তিনি চেনেন জানেন

পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইনুসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি এত পুলিশ মারা গেছে